ঠিক আছে ভাই, তোমার ফিল কেমন হচ্ছে?
একদম
What you feel?
Heavy লাগছে।
হেভি লাগছে নাকি? হয়নি।
बात नहीं, हम तो चूतिए हैं।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো this is our gang, okay? And first কে দাঁড়াবে? তো আজকে চ্যালেঞ্জটা প্রথম তোমাদের বলে দিই। আজকে চ্যালেঞ্জটা হতে চলেছে bottle flip challenge. And বোতল ফ্লিপ করতে পারলে লাড্ডু একটা করে নিয়ে ব্যাকে চলে যাবে, আর না যদি ফ্লিপ করতে পারে বুঝতেই পারছো পাউডার নিয়ে তার অবস্থা কী হতে চলেছে।
অর্ডার।
ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, let's go. যাচ্ছে ইমরান, অ্যান্ড ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। চলো let's go.
So guys, তোমাদের ইমরান, এদের ইমরান, আমি ইমরান। চলো স্টার্ট করি।
পাউডার মাখার জন্য রেডি থাকো। হয়নি। তো গাইস এবারে আমার বলা, ঠিক আছে? আল্লাহ গো, হয়ে দাও।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আস্তে আস্তে, হ্যাঁ।
ভাই, এটা হয়নি, এটা
হয়েছে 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 হয়েছে। গাইস এবার আমাদের কাকা দেখা যাক।
তেরা তো গেম বাজা।
ঠিক আছে তো, ঠিক আছে তো?
ঠিক আছে, অবশ্যই।
অবস্থা খারাপ। ওই দেখো তো কেন?
উল্টে রে।
হয়ে গেছে।
লাড্ডু খেলে, লাড্ডু খেলে, লাড্ডু খেয়ে নাও।
আমার পালা, দেখা যাক কি হয়।
বাউন্ডারির বাইরে।
আস্তে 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 করে, হ্যাঁ আস্তে করে, আস্তে করে, আস্তে করে। আরে না,
একবার তো ইরফান মারে। আচ্ছা হ্যাঁ, ভয় পেলে হবে না, কনফিডেন্সের সঙ্গে ফেলতে হবে, ঠিক আছে?
খেয়ে নাও। এই শোন না,
সবাই
বানাবি
না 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 না,
আমাকে নিবি নি, লে লে আস্তে করে দে।
আচ্ছা আমি ধরে দিচ্ছি। হয় না হয় না, নাকে হয়েছে শুধু, নাকে হয়েছে শুধু।
প্যাডেল কাছে ভূত করে দেবো দেখ।
পাউডারে পাউডার।
একবারের হয় না তোমার, একবার হয় না, দেখো না বেঁচে গেছে আগের দানে। ব্যাস
আমার পাড়া।
এবারে
না না, বাড়ি ফেলবো না।
এবার কি আমি? ইয়েস ব্রো, আমাদের ভাগ্যে আছে কি নেই জানিনি, তবে ইমরান এবার শিওর পড়ে যাবে।
আমাকে ঠেললে কিন্তু আমি আরেকবার খেলবো বাবা।
তো দর্শক বিন্দু,
গির গিয়া রে বাবা, গির গিয়া।
তো এরকমই ভাবে আমারও সাথ দিতে থাকো তোমরা। আমি জানি তোমরা আমাদের জন্য দোয়া করছো, সেই জন্য আমার এত ভালো যাচ্ছে প্রেডিকশন।
কত মুই হবে
দেখো,
এই সব পেছন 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 পেছন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই।
লে লে।
বেশি করে বেশি করে।
তো গজব। হয় না, হয় না, হয়।
সারাদিন খালি মন খালি পড়ে যাচ্ছে। তুমি হাত বন্ধ এমনি কমিয়ে দিল না।
এই তো, এই জন্য কোনার কথা
আমাদের হয় না কেন?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
ঠিক আছে ভাই, তোমার ফিল কেমন হচ্ছে?
একদম
What you feel?
Heavy লাগছে।
হেভি লাগছে নাকি?
এটা হয়ে যাবে আমার।
এই একটা কাপড় আছে না?
হয়নি, ভাই মগে।
No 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 no.
খেয়ে দেবো। আমাদের
এবার হয়ে যাবে দেখ। হয়ে গেছে। দুবার I have a talent.
কি করতিস? You have a talent.
ভাই ওবার আমি ছিলাম।
I'm the king. I'm the king. I'm the king.
Queen হয়ে যাবে, তুমি কুইন হয়ে যাবে। এরপরে কি আছে?
আমার যতাম একবার পাইনি। তো আমাদের ভাই সারেন্ডার হয়ে গেছে, ঠিক আছে। সো গাইস, কেমন অবস্থা তোমরা বুঝতেই পারছো তো, কেউ ফেলতেই পারছে না, কেউ মানে কেউ কেউ মাঠের ভিতরে ফেলছে, কেউ মাঠের বাইরেও ফেলছে, ঠিক আছে। মাঠের বাইরে মানে কি, পুরো বাউন্ডারির বাইরে ফেলছে।
একটা মাঠ।
আরে যাও বাই the by, তো বাদ দেবো গাইস। তো এখন তোমাদের মাঝখানে ইন্টারেস্টিং করছি চ্যালেঞ্জটাকে আরও। তো ইন্টারেস্টিং করার জন্য একবার ফেলতে পারলে 5টা লাড্ডু।
কি সত্যি?
ইয়েস, একবার ফেলতে পারলে তোমরা 5টা লাড্ডু পাবে। তুমি একবার ফেললে 5টা, তুমি একবার ফেললে 5টা,
বাহ,
ব্যাস
আমরা খেলে দুটো নাকি?
তোমরা সবাই 5টা, একবার করে ফেললেই 5টা। ওকে ওকে ওকে।
পাঁচটা মানে আমরাই জয়লাভ করবো।
তো ঠিক আছে গাইজ, আবার নেক্সট। তো দেখি চাষাই আসুক।
এইবারে মতন করতে হবে।
খেলে লাগবে শেষ না খরচ দিলাম।
কিছু করে কিন্তু তোমার ভাগ্য খারাপ ভাই, নিজে থেকে মেখে দিচ্ছে।
আমি স্যালেন্ডার হয়ে যাচ্ছি।
টাকার কিছু সারেন্ডার হয়ে গেছে।
তুমি
এবার কে?
আমি
না না, রসিদুল একটা ফেলতে পারলি কটা খাবে তো?
পাঁচটা অবশ্যই খাবো, দেবো নি কাউকে।
সব লাইন খাও।
পাঁচটা গুনে দে,
পাঁচটা গুনে গুনে
আরেকটু বেশি তুলবি রে, শেষ হয়ে যাবে।
পাঁচ হয়ে গেছে। পাঁচ দেখিয়ে দাও একবার গাইসদের।
দেখো গাইস, অবশ্যই
হ্যাপি খাও তুমি ধীরে ধীরে।
পাঁচটা।
ইফা খেলতেছে বেশ ভালোই। এখানে তুমি কিছু বলো, এ এত ফেলছে কি করে?
কি হ্যাক লেগেছিস?
কি প্যানেল তো কেউ পাঁচটা পেয়ে গেল।
ব্যালেন্স সেই বাক্সটা নিয়ে এলে
না হাতে করেই থাক।
এবার কি আছে?
পাঁচটা জয়লাভ।
এবার কি আছে? তুমি আমাদের ইমরান ভাই কি করে? ওকে ফেলে দিলে তোমারই ফায়দা।
পাঁচটা না, পাঁচটা লাড্ডু জানিস?
পাঁচটা লাড্ডু আমার ভাগ্যে না আসে। এই জনমে গোনার খাতা মাফ করে দাও তুমি। গিফট
পাঁচটা, এই চারটে, একটা পাঁচটা।
হ্যাঁ আমার ভাগ্য খারাপ নাকি বলুন? এবারে দেখি আমার ভাগ্যে কি আছে। হ্যাঁ কি
ওইরকম ছিল না।
দাঁড়া মা কালী দাঁড়া। এবার কে ছিল তুই?
মাঠ ফাঁক ভর্তি করে হয়ে
এই তো এই তো এই তো
এই আমি ছিলাম রে,
আমি ছিল
একটা ফেলতে পেরেছে?
তারপরে আমি ছিলাম, তারপরে আমি ছিলাম।
একটা ফেলতে
দৌড়াই দৌড়াই দৌড়াই।
আরে দূরে যা।
চারটে আছে।
আমি গেল নাকি?
না না
ঠিক আছে, আবার বাইরে যাই এখান থেকে।
আমি আর খেলবো না, ঠিক আছে?
হ্যাঁ
জিতে নিয়ে আর খেলবো না, লাইনে দাঁড়াও, চুপ করে লাইনে।
এবারে ফিরে বাইরে। ওই
হ্যাঁ পালাচ্ছে, এখানে আমাকে রেফারি থাকতে হবে।
হ্যাঁ তুই লোক ভর্তি করতে।
এবারে ঠিক আছে।
এবারের মতন দাও। অনেক কষ্টের পর তাও এখানে তিনটে আছে গাইস, দেখতে পাচ্ছ।
হয়ে গেছে।
আর দুটো কোথায়?
তিনটে চারটে তুই কোথায়?
এই চারটে, সরি my mistake.
চারটে, আরেকটা
আর একটা কোথায়?
Your bonus, your bonus একটা।
আরেকটা গালে
তো এবারে তুমি কভার পেরেছো?
আমি এই লাস্ট বারে এক দান পেরেছি, একবার পেয়েছি, এই তো
একবারও পাওনি এখান থেকে। মুখের অবস্থাটা একবার দেখে নাও গাইস সবাই।
অনেক কষ্টের পর ফল পেলাম।
কভার পেয়েছো তুমি?
জিরো। একবার না,
বাউন্ডারির বাইরে ফেলছে, বাউন্ডারির বাইরে। কভার তুমি কভার,
দুবার দুবার।
চারবার।
এই সব থেকে বেশি পেয়েছে এই আমাদের, ঠিক আছে? কত যতাংশ
একবারও না। খুবই খুবই আমি দুঃখিত।
তুমি কভার?
আমি 6টা লাড্ডু খেয়েছি, কভার আমি জানি না।
তো গাইজ আমি দুবার পেয়েছি, ঠিক আছে? তো যাই হোক, আরে একটু মিথ্যা কথা বলতে হবে তো।
দুবার না একবার।
তো ভিডিওটা কেমন লাগলো গাইজ? আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। বাকি টাটা টাটা করে দাও সবাই।
দাদা।